সরাসরি মায়ের মণ্ডপের কাছে চলে এসেছি আমরা। ফাইনালি দেওয়াচ্ছেন জয় বাবা ধর্মরাজ চাকদা ধর্মতলা। এই স্থানে রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে বর্মন মিউজিক দেওয়াচ্ছেন। যত সম্ভব এই গাড়ি করে চলে এসেছে বর্মন মিউজিক, চন্ডিপুর থেকে 10খানা সেট নিয়ে চলে এসেছে। আর সরাসরি আপনাদের
বর্মন মিউজিক।
কালী পুজোয় উপলক্ষে চলে এসেছে। আর মায়ের মণ্ডপটা দেখিয়ে দিই, দেওয়া পাচ্ছেন এই স্থানে মায়ের মণ্ডপ। এই স্থানে মাকে পুজো আজ রাত্রিরে পুজো করা হবে এই স্থান থেকে।
বন্ধুরা, সরাসরি আমি চলে এলাম চাকদহ আশ্রম মোড় মায়ের মণ্ডপ।
আর দেওয়া পাচ্ছেন পাশে বাবা পঞ্চানন্দর একটা মণ্ডপ আছে, যেটা
আজও কালী পূজার মায়ের মণ্ডপ সুন্দরভাবে আলপনা দিয়ে দারুণ করে সাজানো হয়েছে।
দেওয়া পাচ্ছেন এই স্থানে। আর এই স্থানে আর একটা মণ্ডপ আছে।
মাকে এই স্থানে পূজা
আর সরাসরি এই সেট আপটা চলে এসেছে বর্মন মিউজিকের পুরুষোত্তমপুর থেকে, পুরোপুরি এই গাড়ি করে চলে এসেছে, 6 চাকা গাড়ি করে। আর দেখতে পাচ্ছেন, আর এটা একটা বোট রাখা আছে, দেখতে পাচ্ছেন জয় বাবা ধর্মরাজ চাকদা ধর্মতলা বলে এই স্থানের মানে এই জায়গার নাম। আর এই স্থানে দেখতে পাচ্ছেন জয় বাবা ধর্মরাজের, আপনাদের এক নজর দেখিয়ে দিই।
মন্দির রয়েছে এই স্থানে, দেখতে পাচ্ছেন জয় বাবা ধর্মরাজ, স্থান চাকদহ ধর্মতলা।
আর সরাসরি আমরা এখন চলে যাব বর্মন মিউজিকের কাছে, যেটা চন্ডিপুর থেকে চলে এসেছে। 10 ওপরে আছে 4টে এমসিবি মিট ও আছে 6টা বেস আছে, যেটা পপ বেস যত সম্ভব মনে হয়। আর আপনাদের এক নজর সামনে থেকে এক নজর আপনাদের দেখানোর চেষ্টা করব। এই রোটে সোজা গেলেই বাম দিকে পড়বে সেট আপটা, যেটা বর্মন মিউজিকের নামে পরিচিত। খুবই সুন্দর সেট আপ, আপনাদের এক নজর দেখিয়ে দেবো। আর সরাসরি আমার দাদা যাচ্ছে কলমি আড্ডি, দাদা হাই কর দাও দাদা। আর আমার দাদার চ্যানেলের নাম কলমি আড্ডি, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
ভাইয়ের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করো, সবাই না সাপোর্ট করলে হবে না। ভাইয়ের চ্যানেলে একটা ইস্যু হয়ে আছে, সেই ইস্যুটার কারণে কিন্তু ভাই পাচ্ছে না মানি, তাই হচ্ছে না ফানি, তাই দেখাচ্ছে না গেম, তাই গেম দেখাতে পারছে।
আর সরাসরি বর্মন মিউজিকের পিছনে আমার কিছু ছোটো ছোটো ভাইয়েরা আছে, কেমন লাগছে?
ভালো।
আর সাউন্ড চেকটা তোমরা শুনেছো, সকালবেলা তোমাদের পাড়ায় এসেছে। আর বর্মন মিউজিককে কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। আর সরাসরি কোন গানটা সবচেয়ে স্পেশাল লেগেছে, মানে খুবই সুন্দর লেগেছে সব কটা গান, ওই জন্য বর্মন কিং বলা হয় না।
সবকটা গানই।
আর সরাসরি আমি আমার আর একটা ছোটো ভাই আছে, ভাইয়ের চ্যানেলটার নাম অবশ্যই জিজ্ঞেস করে নেবো। ভাইয়ের চ্যানেলের নাম কি?
DJ Sunanta blog.
DJ Sunanda blog. এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না।
আর তাছাড়াও দাদা ভাইয়ের যে চ্যানেল রয়েছে অবশ্যই সেটাও সাবস্ক্রাইব করে দেবে, এটা বলছি। আর সুব্রত দা যে রয়েছে DHMC, দাদা ভাইকে অবশ্যই সবাই সাপোর্ট করবে। আর দাদা ভাইকে সাপোর্ট করা খুবই কম হচ্ছে অডিয়েন্সে।
আর আমার ভাই যেটুকু বললো একটু আমার তরফ থেকে করবে, আর ভাইয়েরও যেটুকু আমার মানে প্রিয় সাবস্ক্রাইবার আছে অবশ্যই ভাইকে সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ডিজে সুনন্দ ব্লগ। অবশ্যই সরাসরি বর্মন মিউজিকের ব্যাক সাইডটা আপনাদের এক নজর দেখিয়ে দিই।
বন্ধুরা সরাসরি আমি পেয়ে গেলাম আমাদের ভাইকে, লেজেন্ড মিউজিকে।
দেখাচ্ছেন 10খানা সেট আপ নিয়ে বর্মন মিউজিক পুরো ভয়ঙ্কর রূপে এই স্থানে রেডি হয়ে আছে।
ভাই কোন ক্লাসে পড়ো?
আর সরাসরি আমি বর্মন মিউজিকের সামনে চলে যাব।
সত্যি বলতে গেলে ভিডিও বানায়। ভাই চ্যানেলের নাম কি একটু বলে দাও।
আর এই স্থানে দেখতে পাচ্ছেন বর্মন মিউজিক এর সামনে চলে এসেছি।
ডিজে সুনন্দ।
আর দেখতে পাচ্ছেন খুবই সুন্দরভাবে বর্মন মিউজিক লেখা আছে, আর I love বাবা ধর্মরাজ লেখা আছে। আর দেখতে পাচ্ছেন উপরে আছে 4টে এমসিবি মিডিয়া আছে, আর নিচে আছে 6টা পপ বেস আছে। আর এই স্থানে বর্মন মিউজিক পুরো চাকদা ধর্মতলা এই স্থানে কাঁপিয়ে রাখতে চলেছে আজ রাত্রিবেলা, যেটা রক্ষা কালী পুজো উপলক্ষে চলে এসেছে। আর সরাসরি খুবই পরিশ্রম করছে, দেখতে পাচ্ছেন সার্ভি টাঙানো হচ্ছে, ও আছে স্ট্রেঞ্জার লাইট ফাইট আরও অনেকগুলি। আর সরাসরি কিছু দাদা ভাইদের পেয়ে গিয়েছি।